মাদকাসক্ত এমন এক ভয়ঙ্কর রূপ নিচ্ছে সমাজের মধ্যে। ছোট ছোট বাচ্চাদের হাতে আমরা সিগারেট দেখি, ছোট ছোট বাচ্চাদের হাতে সিগারেট দেখি। এই বাচ্চা আজকে সিগারেট হাতে নিচ্ছে, একসময় এই বাচ্চা মদ হাতে নিবে, এই বাচ্চা ইয়াবা খাবে, গাঁজা খাবে, হিরোইন খাবে, ইফটিজিং করবে, সমাজের ইজ্জত, বাড়ির ইজ্জত, পিতামাতার ইজ্জত, সবার ইজ্জত নষ্ট করবে। যে যুবকের হাতে থাকার কথা একটা পরিবারের স্বপ্ন, যে যুবকের হাতে থাকার কথা ছিল তার পরিবার উঠানোর স্বপ্ন, সে যুবকের হাতে এখন মাদক। আছে না নাই? আছে না নাই? এক পার্সেন্টের কাছে না, অনেকগুলার কাছে। সর্বোপরি এটা আগে তো বা ভার্সিটি লেভেলে ছিল, এরপরে কলেজ লেভেলে এসেছে, এখন এটা প্রাইমারি লেভেল পর্যন্ত চলে এসেছে। আপনি আশ্চর্য হবেন, ফোর ফাইভের সন্তানরা পর্যন্ত সিগারেট খায়। খায় না খায়? ফোর ফাইভের সন্তানরা পর্যন্ত কি খাচ্ছে? সিগারেট খাচ্ছে। তাহলে যে সন্তানটা আজকে সিগারেট ধরছে, এই সন্তানটা একসময় গাঁজা ধরবে, মদ ধরবে, ইয়াবা ধরবে, নষ্ট হয়ে যাবে, পরিবার নষ্ট করবে। করবে না করবে? উত্তর দেন, আপনারা কি এটাতে একমত না? এই সন্তান তার পরিবার নষ্ট করবে না পুরো সমাজ নষ্ট করবে, না পুরো দেশ নষ্ট করবে? মাদকাসক্ত এমন এক ভয়ঙ্কর রূপ নিচ্ছে সমাজের মধ্যে। ছোট ছোট বাচ্চাদের হাতে আমরা সিগারেট দেখি, ছোট ছোট বাচ্চাদের হাতে সিগারেট দেখি। এই বাচ্চা আজকে সিগারেট হাতে নিচ্ছে, একসময় এই বাচ্চা মদ হাতে নিবে, এই বাচ্চা ইয়াবা খাবে, গাঁজা খাবে, হিরোইন খাবে, ইফটিজিং করবে, সমাজের ইজ্জত, বাড়ির ইজ্জত, পিতামাতার ইজ্জত, সবার ইজ্জত নষ্ট করবে। আজকে আমি যে বাচ্চাকে তুনু তুনু করতেছি, এই বাচ্চাকে এখন আমি কন্ট্রোল করতেছি না। এই বাচ্চা একসময় ওই যে ঐশীর মতো যে তার পিতামাতার বুকে ছুরি মেরে পিতামাতাকে দুনিয়া থেকে শেষ করে দিছে, একদিন অপেক্ষা করেন, আপনি এরকম একটা সময়ের অপেক্ষা করতে থাকেন, এটা আপনার উপর আমার উপর আসবে। আজকে আপনি আমি কন্ট্রোল করতেছি না, আমার বাচ্চাকে আমি কি করতেছি না, কন্ট্রোল করতেছি না। বাচ্চাগুলোর দিকে তাকাইলে মনে হয় না যে এরা বাচ্চা, হিরঞ্চির মতো লাগে। এক এক বাচ্চা চুল এত বড়, এক এক বাচ্চা চুল এত বড়, বিভিন্ন কাইটিনের সার দে, বিভিন্নভাবে বাচ্চারা আজকে নিজেকে উপস্থাপন করতেছে। আট বছর, দশ বছর, পনেরো বছরের বাচ্চারা এরকম করতেছে। আপনি ফিতা না? কথা বলেন, আপনি ফিতা না? কথা বলবেন না এখন? আপনি ফিতা না? আপনার দায়িত্ব ছিল না? এই বাচ্চা যখন সেলুন থেকে বাজে কাটিং, চুল কাটিং করে এসেছিল, আপনি কোথায় ছিলেন?
আপনার উচিত ছিল না? আপনার জন্মদাতা সন্তান না এটা? আপনার জিজ্ঞেস করা উচিত ছিল না? আপনি করেন নাই, আপনি ছেড়ে দিচ্ছেন। এই বাচ্চা একসময় আপনার পরিবার ধ্বংস করবে, এরপর সমাজ ধ্বংস করবে, এরপর রাষ্ট্র ধ্বংস করবে। লিখে রাখেন। মাদকাসক্ত এমন এক অবস্থা, এদেরকে সর্বোপরি এদের চিন্তা চেতনা ধ্বংস করে দিচ্ছে। বাচ্চাগুলোকে কন্ট্রোল করার দায়িত্ব আপনার পরিবারের। বাচ্চাগুলোকে কন্ট্রোল করার দায়িত্ব কার? আপনি পরিবারের। আল্লাহর ওয়াস্তে বাচ্চাগুলোকে, কার কার বাচ্চা আছে, কারা এগুলা করতেছে আপনারা জানেন, জানেন?